হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে। এবং বন্ধুরা, সবচেয়ে বড় প্রশ্ন আজকের দিনের সেটা হচ্ছে প্রিন্সের লুক এখনও এলো না কেন? প্রিন্সের আসলেই কি লুক আসবে নাকি মোশন পোস্টার আসবে, কিছু বুঝতে পারছি না। প্রিন্স টিম কি প্ল্যান করছে সত্যি কথা বলতে একদম ধোঁয়াশার মধ্যে আছি। তবে পোস্টার আজকে দেওয়ার কথা ছিল, সেটা তো গতকালকে চ্যানেল I পর্যন্ত এটা নিয়ে খবর করেছে। মেগাস্টার নিজে কমেন্টে প্রথমে বলেছিলেন ফার্স্ট ফেব্রুয়ারি, তারপরে নিজে ওটাকে থার্টি ফার্স্ট করলেন, থার্টি ফার্স্ট জানুয়ারি মানে আজকে করে। ব্যাপারটা কি দাঁড়ালো, এটা কি কোনো প্রমোশনাল প্ল্যান ছিল? আমাদের কাছে যে খবর এসেছিল সেটাতে কিন্তু প্রথম প্রথম খবরটাই এসেছিল একত্রিশ তারিখ, মানে আজকে দুপুরবেলায় লুক চলে আসবে। এখন আমরা সত্যি কথা বলতে কিচ্ছু জানি না যে লুক আজকেই আসবে নাকি আজকে ওবেলার দিকে আসবে নাকি কালকেই আসবে, নাকি এটা কোনো প্রমোশনাল প্ল্যান ছিল। লুক আসবেই হয়তো, হয়তো কালকে আসবে, কিন্তু মানুষের মধ্যে যাতে কথা উঠে যায় এই লুকটা আসার আগে, তাই মেগাস্টার নিজে মানে পোস্টটা এক তারিখে করার পরেও একত্রিশ তারিখ করে দিয়েছিলেন। এটা কি কোনো প্রমোশনাল স্ট্র্যাটেজি? সত্যি বলছি কিছু বুঝতে পারছি না। কিন্তু যে খবরটা আমি গতকাল পর্যন্ত পেয়েছি, তারা কিন্তু চেষ্টা করছে, মানে এই প্রিন্স টিম কিন্তু চেষ্টা করছে একটা ভালো কিছু দেওয়ার। এবার সেটা কি, এইটা কিন্তু জন্যে ওয়েট করছি। সকাল থেকে তীর্থের কাকের মতো বসে আছি, কখন আসবে লুক, কখন আসবে লুক। আমার তো মনে হচ্ছে গতকালকে যখনই দেখেছি মেগাস্টার নিজে এক তারিখ বলে একত্রিশ তারিখ করলেন, তখনই আমার একটা সন্দেহ হয়েছিল যে হয়তো এটা কোনো প্রমোশনাল স্ট্র্যাটেজি। এবং যেটা পৌষালীও কিন্তু ওর ভিডিওতে এই প্রশ্ন তুলেছিল, প্রিন্স নিয়ে যে প্রিন্সের পোস্টার নিয়ে যে শেষ ভিডিওটা বানানো, সেখানেও কিন্তু এই প্রশ্ন আমরা তুলেছিলাম, তাহলে কি এটা প্রমোশনাল স্ট্র্যাটেজি? কারণ প্রোডাকশন হাউসের তরফ থেকে আমরা জানছি একত্রিশ তারিখ, মেগাস্টার নিজে জানাচ্ছেন এক তারিখ, আবার পরবর্তীকালে মেগাস্টার বলছেন যে না একত্রিশ তারিখ, আবার চ্যানেল I খবর করছে একত্রিশ তারিখ দুপুর বারোটার সময় আসছে, একদম বারোটাটা লেখা আছে চ্যানেলের খবরে, মানে আমরা যে খবরটা করেছিলাম। তা এটা একটা বিশাল ব্যাপার, মানে বুঝতে পারছি না এটা কি ধরনের স্ট্র্যাটেজি। যদিও আমি জানি না এটা কতটা পজিটিভ ওয়ার্ক করবে বা এটা কতটা নেগেটিভ ওয়ার্ক করবে, বাট আমার তো মনে হয় পজিটিভিটি তো থাকবেই, কারণ আলোচনা কিন্তু অলরেডি চলছে। আবার ফেসবুকে ঘাঁটতে ঘাঁটতে আমি দেখতে পেলাম অনেকে লিখছে যে টেকনিক্যাল কিছু গ্লিচের জন্য নাকি প্রিন্সের পোস্টার আপাতত আসতে পারছে না, আগামীকালকেই আসছে। আসলে কি ঘটছে এটা কিন্তু একটা বিশাল প্রশ্ন। তোমাদের কি ধারণা সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তবে এটা আমি শিওর হয়ে গেছি, প্রিন্সের যেটাই আসুক না কেন সেটা নয় আজকে ও বেলায় আসবে আর নয় কালকে সকালবেলার মধ্যে আসবে, কালকে এই দুপুরবেলায়। কারণ মেগাস্টারের কথা অনুযায়ী যদি আমি মেগাস্টারের কথাকে শিরোধার্য মানি, তাহলে উনি কিন্তু প্রথমেই লিখেছিলেন ফার্স্ট ফেব্রুয়ারি।
এবার দেখা যাক তোমাদের কি ধারণা, অবশ্যই এটা কমেন্ট করে জানাও। আমার তো দেখো আমি এখনো বসে আছি চুপ করে, পৌষালীদি ক্লাস করাতে গেছে আজকে শনিবার, সেখানেও ও কিন্তু ওয়েট করছে, ক্লাসের মাঝে যদি লুক আসে তাহলে রিয়াকশন করবে। আমি জানি না কি হতে চলেছে, তোমাদের কি ধারণা অবশ্যই কমেন্ট করে জানাও। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।